এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, বাংলাতে 6টি কেন্দ্রে বিধানসভার উপনির্বাচন। সবচাইতে গুরুত্বপূর্ণ হাড়ুয়া বিধানসভায় বাম সমর্থিত আইএসএফ প্রার্থী পিয়ারুল ইসলাম রীতিমতো আইএসএফ এবং সিপিএম এর যৌথ উদ্যোগে পোলিং এজেন্ট বুথ কেন্দ্রে রীতিমতো সকাল সকাল পৌঁছে যায়। কোন রকমের যে বাধাপ্রাপ্ত আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন দিক থেকে একটা চাপ আসছে শাসক দলের পক্ষ থেকে, তবে শাসক দল এই কথার গুরুত্ব দিতেই তারা রাজি নয়। তবে আইএসএফ বা সিপিএম এর দাবি বা বিরোধী রাজনৈতিক দলের দাবি, শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হাড়ুয়া বিধানসভার উপনির্বাচনটা যাতে হয়, সেখানে শাসক দলের প্রার্থী রবিউল ইসলামের সঙ্গে আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলামের একেবারে টক্করে টক্করে লড়াই হতে পারে। দুইজনে কিন্তু মুসলিম ভোটার, সংখ্যালঘু মুসলিম ভোট কোন দিকে র্যাঙ্কিং করে সেটা এখন সময়ের অপেক্ষা। সকাল 7টা থেকে রীতিমতো ভোট মানুষ কতটা নির্বিঘ্নে দেবে, কিন্তু পোলিং এজেন্টদের বুথ কেন্দ্রে কতটা নিরপেক্ষতা বজায় রেখে তারা থাকতে পারবে, একেবারে 7টা থেকে, সকাল 7টা থেকে 13ই নভেম্বর, এবং দেখা যাচ্ছে বিকেল 5টা পর্যন্ত কি টিকে থাকবে 5:30 অবধি, এটাই শুধু সময়ের অপেক্ষা। কেননা নির্বাচন কমিশন সূত্রের খবর অনুযায়ী সেখানে কিন্তু একটা হাওয়া চেঞ্জ বা পরিবর্তন হতে পারে। ভাঙড়ের বিধায়ক যেমন নওশাদ সিদ্দিকী, তেমনি তিনি বাজিমাত করেছিলেন, ঠিক সেই সেম টু সেম সেখানে আইএসএফ এর প্রার্থী রয়েছে, সেখানে কতটা উজ্জীবিত হতে পারে এটাই শুধু সময়ের অপেক্ষা। অন্যদিকে কংগ্রেস, সিপিআইএম বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বদের যে পোলিং এজেন্ট বুথ কেন্দ্রে কতটা নিরপেক্ষতা বজায় রেখে তারা পৌঁছে যায়, না শেষ পর্যন্ত বুথ কেন্দ্রে নামসাক্ষী শাসক দল তাদেরকে তাড়িয়ে দেবে না কি করবে, এটাই শুধু সময়ের অপেক্ষা। এই মুহূর্তের আইএসএফ এর যিনি প্রার্থী রয়েছেন পিয়ারুল ইসলাম, তিনি পেশায় একজন আইনজীবী। ক্রমাগত ওই কেন্দ্রটি কড়া নিরাপত্তা দিয়ে যদি ভোট হয় কিনা আইএসএফ এর দখলে যেতে পারে, এমনটাই সম্ভাবনা বেশি। তবে সিপিআইএম একটি আসনে তারা প্রার্থী দিলেও বাকি তাদের শরিক দলকে ছাড়তে হয়েছে, এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আগে থেকেই বলানো হয়েছিল। এবার পিয়ারুল ইসলাম আইএসএফ এর প্রার্থী হাড়ুয়া বিধানসভা, যেহেতু বসিরহাট লোকসভার অন্তর্গত হাড়ুয়া বিধানসভায় আইএসএফ সেকেন্ড হয়েছিল লোকসভার সময় কিংবা বিধানসভার সময়ও একই সেম টু সেম আইএসএফ এর দখলে যাওয়ার চান্স রয়েছে উপনির্বাচন। আবার কেউ বলছে যে বাই ইলেকশন মানে শাসক দলের জয় হয়, কিন্তু ভোটাররা লম্বা লাইন, ভোটাররা কাকে ভোট দেবে সেটাই আগে থেকে দিনক্ষণ তারা ঘোষণা করে দিয়েছেন, না লক্ষ্মীর ভান্ডার প্রভাব পড়বে, এটাই শুধু সময়ের অপেক্ষা। কার্যত আপনাদেরকে যে বিষয়গুলি জানিয়ে রাখছি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। অভয়ার যে বিচার বিভাগীয় মাসের পর মাস কেটে যাচ্ছে, সিবিআই এর গাফলতি, প্রশাসনের গাফলতি আর ইডি সিবিআই স্বরাষ্ট্র দপ্তরের গাফলতি, কিন্তু সেই প্রভাব যদি পড়ে তাহলে আইএসএফ এর জয় কিন্তু নিশ্চিন্তে দেখা যেতে পারে বলে এমনটাই সম্ভাবনা বেশি। দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি Sobuj banga news YouTube চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আইএসএফ এর যে খাম চিহ্ন, সেই খাম চিহ্নের মানুষ কতটা খামে খেয়াল রাখবে এটাই শুধু ধৈর্যের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়টা নিয়ে রাজনৈতিক মহলে আগামী দিন কতটা উজ্জীবিত হয়ে ভরসা শেষ পর্যন্ত বাজিমাত হবে এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়টা নিয়ে আরও একটা রাজনৈতিক সমীকরণের চিত্র পাল্টে যেতে পারে বা বদলে যেতে পারে, এটাই আইএসএফ এর পক্ষ থেকে জানানো যাচ্ছে। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।